সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, গত ক্লাসে আমরা বেসিক একটা ক্লাস করেছিলাম, অর্থাৎ এক থেকে বারো পর্যন্ত যে ইঞ্চিগুলি আছে, অর্থাৎ এক ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি থেকে বারো ইঞ্চি পর্যন্ত, এই ইঞ্চিগুলিকে আমরা কিভাবে ফুটে রূপান্তরিত করতে পারি সেটার একটা ক্যালকুলেশন আপনাদেরকে দেখিয়েছিলাম। তো আপনাদেরকে বলেছিলাম যে সেটা মুখস্থ রাখতে হবে। তো সেই জিনিসটা অনেকে প্রশ্ন করেছেন, ইউটিউবে প্রশ্ন করেছেন যে ভাই বা স্যার এটা আসলে ক্যালকুলেশনটা কিভাবে করলেন। আমি কিন্তু প্রথমে দেখিয়েছিলাম যে আমরা ক্যালকুলেশনটা কিভাবে করেছি। তো আজকে আমরা সেই বিষয়টা আবারও একটু রিপিট করব আরেকটু ডিটেলসের মাধ্যমে। অর্থাৎ আমরা যখন দেখিয়েছি যে এক ইঞ্চি সমান এত ফিট, তখন সেখানে আমরা পাশ দিয়ে লিখে আসবো, মানে অর্থাৎ আমরা লিখে দিব যে এটা আসলে ফিটটা কিভাবে হলো। আসুন আমরা দেখাই। আমরা যেটা শিখেছিলাম সেটা হচ্ছে যে এরকম, যেমন বারো ইঞ্চি সমান এক ফুট হলে এক ইঞ্চি সমান এক বাই বারো ফিট। হুম তাহলে এটা ভাগ করলে হবে zero point zero eight three feet. এরকমভাবে ভাগটা হয়। এটা দেখুন, তো আমরা যখন লিস্টটা তৈরি করব, আসুন দেখি, অর্থাৎ আমরা গত ক্লাসের মতো যদি আমরা আবার এই লিস্টটা তৈরি করি, যেমন হচ্ছে বাংলায় লিখি এক ইঞ্চি, এক ইঞ্চিকে যদি আমরা ফুটে নেই তাহলে এটা ভাগ করতে হবে এক বাই বারো দিয়ে। এই এককে আমরা বারো দিয়ে ভাগ করতেছি, এক ইঞ্চিকে বারো ইঞ্চি, যেমন ইঞ্চিটা আমরা একটু উল্লেখ করে দিই এখানে, যখন ভাগ হবে তখন এটা ফুটে রূপান্তরিত হবে। হুম তো ইঞ্চিটা আমরা না লিখে এখানে, যেহেতু আমাদের মুখে আমরা জানি যে এক ইঞ্চিকে আমরা বারো ইঞ্চি দিয়ে ভাগ করতেছি, তাহলে আমরা ফুটে রূপান্তরিত হচ্ছে, তাহলে আমরা সরাসরি সেই রেজাল্টটা লিখি। এককে বারো দিয়ে ভাগ করলে হচ্ছে zero point zero eight three foot. ঠিক এইভাবে এইভাবেই মূলত ক্যালকুলেশনটা হচ্ছে। আপনি একটা ক্যালকুলেটর চেপে দেখেন, এককে যদি বারো দিয়ে ভাগ দেন তাহলে আমার এই রেজাল্টটা আসতেছে। ঠিক সেমভাবে আমরা যখন দুই ইঞ্চি, দুই ইঞ্চিকে যখন আমরা ফুটে নিব, তাহলে দুইকে আমরা বারো দিয়ে ভাগ দিব, তখন এটা আসতেছে আমাদের জিরো পয়েন্ট এক ছয় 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 ফুট বা জিরো পয়েন্ট এক সাত ফুট। অনেকে আবার প্রশ্ন করেছেন যে এই এক ছয় ছয় ফুটকে আবার সাত কেন লেখা হলো? আমরা জানি যে যখন আমরা দশমিকের পরে দুই ঘর রাখবো তাহলে বাকিগুলি বাদ যাবে। তো বাদ যাওয়ার যে ঘরগুলি আছে, অর্থাৎ এই ছয়ের পরে এটা যদি পাঁচ বা পাঁচের অধিক সংখ্যা হয় সেক্ষেত্রে এক যখন বাদ দিব তখন এক চলে আসবে, যোগ হবে এই ছয়ের সাথে, অর্থাৎ এই সংখ্যার সাথে, অর্থাৎ ছয়ের সাথে এক যোগ হয়ে সাত হয়ে গেছে। এটা এটা হচ্ছে আমাদের স্কুলের পড়াশোনা, তাও আমি একটু রিপিট করলাম। সেমভাবে যখন আমরা তিন ইঞ্চি তিন ইঞ্চিকে আমরা ফুটে রূপান্তরিত করব তখন তিনকে আমরা বারো দিয়ে ভাগ দিতে হবে, তখন এটা হবে zero point two five feet. চার ইঞ্চিকে যখন আমরা ফুটে রূপান্তরিত করব চার ভাগ বারো, এটা ভাগ করলে হবে zero point three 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 feet বা zero point three three feet. সেমভাবে পাঁচ ইঞ্চিকে যখন আমরা ক্যালকুলেশন করব তখন হচ্ছে জিরো পয়েন্ট চার এক ছয় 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 ফিট হবে বা জিরো পয়েন্ট চার দুই। এখানেও সেম, এই দুইটা সংখ্যা বাদ দিলাম আমরা, এটা পাঁচের অধিক সংখ্যা, যার কারণে এখান থেকে এক যুক্ত হলো একের সাথে দুই হয়ে যাবে। ছয় ইঞ্চিকে আমরা করি ভাগ দিলে আসতেছে আমার zero point five zero foot. সাত ইঞ্চিকে যখন আমরা করব সাত বাই বারো জিরো পয়েন্ট পাঁচ আট তিন তিন ফিট বা জিরো দশমিক পাঁচ আট ফিট। ঠিক এরকমভাবে বাকি সবগুলি আপনারা হিসেব করে বের করবেন। এগুলো আপনাদের টাস্ক রইল বাকি, অর্থাৎ আট থেকে বারো পর্যন্ত।
আট টু বারো, এগুলি আপনারা বের করে আমাকে ইমেল করবেন। এটা হচ্ছে আপনাদের একটা ওয়ার্ক, এবং সাথে সাথে এই এগুলি মুখস্থ রাখতে হবে। আমি কিন্তু ফিল্ডে গিয়ে এগুলি ক্যালকুলেশন করব না ক্যালকুলেটর চেপে, তখন আমাদের মাইন্ড থেকে বের করতে হবে যে এখানে ধরুন পাঁচ ইঞ্চি পেলাম আমরা, তাহলে সেটাকে যদি আমি ফুটে নেই তাহলে হচ্ছে পাঁচ ইঞ্চি সমান শূন্য দশমিক চার দুই ফিট, শূন্য দশমিক চার দুই ফিট। যদি সাত ইঞ্চি বলে শূন্য দশমিক পাঁচ আট ফিট, যদি নয় ইঞ্চি বলে তাহলে শূন্য দশমিক পাঁচ সরি শূন্য দশমিক সাত পাঁচ ফিট। এরকমভাবে মাইন্ড থেকে আপনাকে বলতে হবে। এটা হচ্ছে আমাদের টাস্ক, মূলত এইটা মুখস্থ রাখার জন্যই আমাদের এটা দেখানো। আমি যদি সরাসরি আপনাকে মুখস্থ দিয়ে দিই তাহলে বলবেন যে ক্যালকুলেশনটা কিভাবে আসলো। সেই জন্য তার আগে আমরা এই ক্যালকুলেশনগুলি আমরা দেখাই নিছি এখানে যে কিভাবে আসলো। এই যে এই ক্যালকুলেশনটা, আমরা যখন কোনো একটা সংখ্যাকে, যে কোনো সংখ্যাকে আপনি যখন বারো দিয়ে ভাগ দিবেন তখন সেটা ফুটে রূপান্তরিত হবে। যেহেতু বারো ইঞ্চি সমান এক ফিট, সেহেতু আপনি পৃথিবীর যত সংখ্যা আছে সবগুলোকে যদি আপনি বারো দিয়ে ভাগ দেন, যে রেজাল্টটা বের হবে সেটা ফিটে বের হবে। এইভাবে আমাদেরকে মনে রাখতে হবে। আর এটা এক থেকে বারো পর্যন্ত যে মানগুলি সেগুলি সবগুলি আপনারা মুখস্থ রাখবেন, এটা আপনাদের হোমওয়ার্ক। একজন আমিন হতে হলে সেটা মাস্ট আপনাদের মুখস্থ রাখতে হবে। আর মুখস্থ মুখস্থর বাইরে যদি কোনো টেকনিক আপনারা মনে রাখতে চান সেটাও আছে, সেই টেকনিকটা একটু লেজিট সরি লেজিট নয় যেটা আর কি, অর্থাৎ ওটা কোনো ভিত্তি নেই সেটার, কিন্তু নিজেদের মনে রাখার জন্য সেটা আমরা পরবর্তী কোনো একটা ক্লাসে দেখাবো আপনাদের চাহিদা অনুযায়ী। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকে।